বাংলাদেশি সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারে চলমান আন্দোলনে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন দক্ষিণ কোরিয়ার গায়ক এবং জনপ্রিয় ইউটিউবার কিম হাই আন, যিনি বিভিন্ন দেশে ঘুরে ইসলাম ধর্মে মুগ্ধ হয়ে মুসলিম হয়ে নতুন নাম গ্রহণ করে হন দাউদ কিম। বাংলাদেশেও বেশ জনপ্রিয় দাউদ কিম। তাই চলমান কোটা আন্দোলন এবং এতে সংঘর্ষের ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য দোয়া চেয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে মঙ্গলবার বেলা বারোটা নয় মিনিটে একটি স্ট্যাটাস দেন দাউদ, যেখানে জনপ্রিয় এই ইউটিউবার লেখেন, বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন, প্রে ফর বাংলাদেশ স্টুডেন্টস। মঙ্গলবার সন্ধ্যায় দেয়া আরেক স্ট্যাটাসে তিনি লিখেন, কথা বলার স্বাধীনতা কেউ কেড়ে নিতে পারে না। আমি তাদের অর্থাৎ শিক্ষার্থীদের সমর্থন পূর্ণ সমর্থন করি। সহিংসতা দিয়ে সত্যকে কখনো থামানো যায় না, সত্য কখনো মরে না। বাংলাদেশের জন্য দোয়া করবেন। এরপর একই দিনে আরেক স্ট্যাটাসে তিনি লিখেছেন, বাংলাদেশে যা ঘটছে তা ভয়াবহ, কিন্তু মিডিয়া এত চুপ কেন? আর পুলিশ এখন কি করছে? এটি লজ্জার। ওরা আপনার ভাই। আপনি যখন নিরপরাধ ছাত্রদের সাথে সহিংস আচরণ করছেন তখন আপনি কোনো ন্যায় বিচারের কথা বলেছেন? যারা সহিংসতার মাধ্যমে স্বাধীনতার জন্য লড়াইকারীদের থামানোর চেষ্টা করছেন তাদের শিক্ষার্থীদের ইচ্ছাকে কখনোই থামাতে পারবেন না। আল্লাহ তাদের পথ চলা সহজ করুন। যারা তাদের জীবন উৎসর্গ করেছেন আল্লাহ তাদের অসীম গৌরব ও বিশ্রাম দিন, আমিন। বুধবারও সতেরো জুলাই ফেসবুক স্ট্যাটাসে দাউদ কিম বলেন, আমি বাংলাদেশ নিয়ে খুব গর্বিত। একই দিনে ক্যাপশনে আমি বাংলাদেশের শিক্ষার্থীদের সমর্থন করি লিখে এক ভিডিও বার্তা দেন দাউদ কিম, যেখানে তিনি কোটা ইস্যুসহ এ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। দক্ষিণ কোরিয়ার সেওনানে জন্মগ্রহণ করা দাউদ কিম বাংলাদেশেও এসেছিলেন। বাংলাদেশ ঘুরে তিনি ওমরা হজ পালন করতে যান।